নিচু জায়গাতে দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে চার রুমের একতলা বাড়ি। দর্শক, জায়গাটা অনেক ছাও, সেই ক্ষেত্রে কিভাবে কম টাকার মধ্যে এই দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ কাজ করা হচ্ছে বিষয়টি জানবেন। আসলে গ্রামের ভিতর এই ধরনের বাড়িগুলো নির্মাণ করা হয় অধিকাংশ মহাজনের পরামর্শে। আপনাদের একটি কথাই বলবো, মহাজনের পরামর্শে বিল্ডিং নির্মাণ করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সবসময় বাড়ি নির্মাণ কাজে ইঞ্জিনিয়ার পরামর্শ করে বাড়ি নির্মাণ কাজগুলো করবেন, তাহলে আপনার বাড়ির কাজ হবে পারফেক্ট, কোনো জায়গাতে কোনো ভুল হবে না। এখানে যে নিয়মে এই ফাউন্ডেশনটি করা হয়েছে বিষয়গুলো বুঝবেন। মাটি ছাড়া পাঁচ ফিট উপরে বাড়িটার বিম দেওয়া হয়েছে, প্রত্যেকটা বিমে ছয় পিস বিমে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা কলমে ছয় পিস রড ও আট পিস রড ব্যবহার করে এই দুইতলা ফাউন্ডেশনটি করা হচ্ছে। দর্শক, এই বিমটা মাটি লেভেল বরাবর দিলে এই ফাউন্ডেশনে খরচটা বেশি হতো, সেই জন্য এই নিয়মেই কম টাকার মধ্যে এই ফাউন্ডেশনটি করা হয়েছে। জায়গাটা অনেক নিচু, এখানে বিমের নিচ থেকে যেয়েই টোটাল কাজগুলো দেখানো হবে। এখন এই বাড়িটার ভিটের ভিতরে ভিট বালু ভরাট করা হবে এবং বিমের আউটসাইডের যে গাঁথনিগুলা সেটা দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি। প্রত্যেকটা বিমে ছয় পিস রড দেওয়া হয়েছে, কারণ একটাই, বিল্ডিংয়ের যে লোডটা সেটা থাকবে বিমের উপরে, সেই জন্য মহাজনের বুদ্ধিতে ছয় পিস ষোলো মিলি রড দিয়ে এই বিমটি ঢালাই করা মাটি ছাড়া পাঁচ ফিট উপরে। দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য আছে ত্রিশ ফিট, প্রস্থ আছে আটত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার টোটাল ছাদ পাবেন এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট। বাড়িটার পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে থাকছে ড্রয়িং কাম ডাইনিং এবং এক সাইডে থাকছে দুইটা টয়লেট, অপর সাইডে থাকছে একটি কিচেন। দর্শক, এই যে টোটাল বাড়িটার কাজগুলো করা হয়েছে, অনেকেই বলে থাকেন আপনারা কেমন মিস্ত্রি। আসলে মিস্ত্রিরা কাজ না জেনে কখনোই কাজ করে না, সেই জন্য মিস্ত্রিকে কোনো সময় দোষারোপ করা যাবে না, কারণ মহাজনের বাজেটের উপর ডিপেন্ড করেই কিন্তু টোটাল গ্রামের বাড়িগুলো নির্মাণ করা হয়। তবে একটি কথাই বলবো, বাড়ি যখন নির্মাণ করবেন অবশ্যই একটু শক্তপোক্তভাবে ফাউন্ডেশনগুলো করবেন। দর্শক, মহাজন বাড়ি করলে মিস্ত্রির কোনো কিছুই করার থাকে না। সমস্ত জায়গাতে দশ ইঞ্চির গাঁথনি করে এই বিমটা করলে কাজটা আরও পারফেক্ট হতো, সেখানে মহাজনের আরও খরচ যেত একটু বেশি। এই পর্যন্ত টোটাল কাজের জন্য আমাদের খরচ হয়েছে প্রায় আট লক্ষ টাকা। এতটুকু কাজের জন্য আমাদের প্রায় আঠাশশো কেজি রডের প্রয়োজন পড়েছে। দর্শক, উপর থেকেও টোটাল কাজের প্রসেসিংগুলো দেখলেও বুঝতে পারবেন যে কেমনভাবে এই ফাউন্ডেশনগুলো করা হয় গ্রামের মধ্যে। সিঁড়ির উপর থেকে টোটাল বিষয়গুলো ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই সাইডে থাকছে দুইটা বেডরুম, একটি ডাইনিং, পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম, এই সাইডে দুইটা টয়লেট। দর্শক, আউটসাইডের কলমে দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি রড এবং মিডিল পয়েন্টে দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি রড। কলমের সাইজ কিছু দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করা হয়েছে, কিছু দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করা হয়েছে। তো আপনাদের বাড়ি নির্মাণ কাজের আগে অবশ্যই ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হয়ে বাড়ি নির্মাণ।